নমস্কার বন্ধুরা, priya's cooking hub আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দই ক্যাপসিকাম। এর প্রধান উপকরণ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি এভাবে কেটে নিয়েছি, ভেতরের বীজটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি এক টুকরো আদা আর বেশ অনেকটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এটাকে কিন্তু আমি মিক্সিতে বাটিনি। আর এখানে নিয়েছি কিছুটা চিনে বাদাম, এটা ড্রাই রোস্ট করা চিনে বাদাম, এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো। আর এখানে আছে টক দই। প্রথমেই আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, এটা সর্ষের তেল। আর এর মধ্যে দিলাম আমি মৌরি ফোড়ন। এই রান্নাটায় কিন্তু মৌরি ফোড়ন দুর্দান্ত লাগে। এবার গ্রেট করে রাখা আদা আর লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখন অল্পই ব্যবহার করছি, পরে আরও ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যারা এখনও পর্যন্ত একটা লাইক করেননি তারা একটা লাইক করে ভিডিওটি দেখবেন। তো এই মশলাটা ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। আর এখানে বলে রাখি, ক্যাপসিকামটা আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপর কেটেছি। কেটে নেওয়ার পর আর ধোয়ার কোনো দরকার নেই, ভালো করে ধুয়ে তারপর কাটতে হবে। ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু রুটি, লুচি বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে, সম্পূর্ণ নিরামিষ, এতে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি। তো নিরামিষের দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো মশলাটা ভালো করে ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে দেবো। এখন কোনো লবণের ব্যবহার করব না, এখন লবণের ব্যবহার করলে তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে ক্যাপসিকামটা অনেকটাই কমে এসেছে, ক্যাপসিকাম থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। আর আমার হলুদটা একটু কম হয়েছিল, তাই এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। এখানে ধনেটা একটু কম ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, এটা কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আর ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না, যেহেতু কাঁচা লঙ্কা অনেকটাই থেতো করে দেওয়া আছে, তাই আর ঝাল আমি এখানে নেব না। আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি এটা আরও ঝাল খেতে পছন্দ করেন তাহলে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো এটা দিয়ে ভালো করে ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এই রান্নায় কোনো জলের ব্যবহার আমি করব না, যেহেতু ক্যাপসিকাম থেকে অনেকটাই জল বেরায়, তাই গুঁড়ো মশলাগুলো তলায় কিন্তু ধরে যাবে না। তো দেখুন, ভালো করে এটা কিন্তু আমি মিশিয়ে দিয়েছি।
মাঝের মধ্যে খুন্তিটা একটু করে চালিয়ে নিতে হবে, তলায় ধরার কোনো সম্ভাবনা নেই, তাও ভালো করে একটু করে মিশিয়ে দিতে হবে। এবার যে চিনে বাদামটা ড্রাই রোস্ট করে রাখা ছিল সেটা দেখুন আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিনে বাদামটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এই রান্নায় চিনে বাদামের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অবশ্যই আমার রেসিপিটা দেখে আপনারা বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আর রেসিপিটা কিন্তু কোথাও স্কিপ না করে পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। পুরোটা না দেখলে বুঝতে পারবেন না কখন কোন মশলাটা দিতে হবে বা কিভাবে আমি রান্নাটা করছি। তো দেখুন চিনে বাদামের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে দিলাম। এবার টক দইটা যেটা আমি রেখেছিলাম সেই টক দইটা ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে ছিল আর ভালো করে ফেটিয়ে দিয়েছি, ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়েও ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। টক দইটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। যারা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দেবেন। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে টক দই দিয়ে। যারা আজকে আমার চ্যানেলটিতে প্রথমবার এসেছেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, এটা কষাতে কষাতেই এর মধ্যে থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো এই রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দইটা দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিয়েছি, এখন কিন্তু সুন্দরভাবে তেল ছাড়তে লেগেছে এর থেকে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। যেহেতু নিরামিষ রান্না, গরম মশলাটা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর লাগে। আর কিছুটা কাসুরি মেথি হাতের মধ্যে এরমভাবে নিয়ে আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথির ফ্লেভারটা দুর্দান্ত লাগবে এই রান্নার সঙ্গে। তো এই রান্নাটাকে এখানেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করতে হবে। তো তার জন্য কাসুরি মেথি আর যে গরম মশলাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো ক্যামেরাটা আমার একবার বন্ধ হয়ে গেছিলো, তখন আমি সামান্য একটু চিনিও দিয়েছিলাম। যেহেতু টক দই দিয়েছি তাই এর মধ্যে চিনিটা কিন্তু দিতে হবে যাতে টেস্টটা ব্যালেন্স হয় আর নিরামিষ রান্না তো তার জন্য আমি দুঃখিত, আমি হাফ চামচ চিনি এর মধ্যে দিয়েছিলাম। তো এটা স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।